এখান থেকে শেষ, ওদিকে আর কোনো রাস্তা নাই। এখন এখান থেকে বাইশ বাইশ লিঙ্গের রাস্তা এখন কোন পাশে আছে এটা এখন আমরা জানি না,
এটা মাপা লাগবে, মাপে দেখা যাবে।
এটা বের করতে হবে।
এটি বের করতে হবে।
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি যে রাস্তাটা প্রশস্ত, মানে যেটা সরকারি রাস্তা, এই সরকারি রাস্তাটা যেন সরকারি রাস্তার মধ্যেই থাকে, সরকারি রাস্তা সরকারি রাস্তার মধ্যেই থাকে যেন।
সরকারি ভাবে হয়, আমরা এটা চাচ্ছি, আমরা সরকারি।
না, আমি না চলাচলের সুবিধার্থে এটা উন্মুক্ত করে দেওয়া হোক, মানে যারা বেদখল দিয়ে আছে সেটা।
খামারনৈল গ্রামের একজন বাসিন্দা, খামারনৈল গ্রামের আমাদের এই প্রধান পাড়ার যে একটা রাস্তা ক্লিনিক মোড় থেকে এটা শেষ মাথা পর্যন্ত, এই রাস্তাটা দুই পাশে ঘর দরজা ঘর বাড়ি করে রাস্তাটা সংকুচিত হয়ে গেছে। অনেক সময় দেখা যাচ্ছে যে কোনো লোক অসুস্থ হলে একটা আমরা মাইক্রো।
দাবি হলো সরকার বরাদ্দ এবং ম্যাপ জরিপে যে পরিমাণ রাস্তা প্রশস্ত আছে সেই পরিমাণ রাস্তা যেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের জন্য সুবিধার জন্য প্রশস্ত করে দেয়, এটাই হচ্ছে আমাদের গ্রামবাসীর দাবি।
আপনারা কেমন আছেন? মূলত আমাদের যেটা অভিযোগ ছিল সেটা ছিল ওই ক্লিনিক মোড় থেকে আর ওই মোড় পর্যন্ত, অর্থাৎ পূর্ব দিকে এসে রাস্তার সোজা দক্ষিণ মুখে টান দেওয়ার আগ পর্যন্ত যে রাস্তাটা দুই দিক থেকে ঘর বাড়ি তুলে রাস্তাটা বন্ধ করা হয়েছে। আর মূলত এই বন্ধ করা রাস্তাটা এবং দক্ষিণ দিকে টান দিয়ে এসে আবার দক্ষিণে এসে পূর্ব দিকে যে টান মারলো, এখান মোড় থেকে ওই পূর্ব দিকে চূড়ান্ত ম্যাপের রাস্তা পর্যন্ত আমরা ম্যাপে যেটা ছিল এটা আমরা বের করে চাই জনগণের চলাচলের সুবিধার্থে, যেটা কোন দিক থেকে কে ব্যবহার করেছে, বেদখল দিয়েছে, এটা আমরা উন্মুক্ত চাই, খুলাসা করে চাই। এটাই আমাদের মূলত দাবি ঊর্ধ্বতন প্রশাসনের কাছে। এর জন্য আমি আমার পক্ষ থেকে, জনগণের পক্ষে আমি মোহাম্মদ আব্দুল ওয়াহেদ।
আমরা এই রাস্তা অনেকদিন থেকে দেখে এসেছি যে ম্যাপে যেটা মূল রাস্তা ছিল সে রাস্তাটা এখন নাই। দুই পাশে লোকজন বাড়ি করে রাস্তাটা সংকীর্ণ হয়েছে। তাই আমরা ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে আমরা আবেদন করেছি যাতে আমরা গ্রামবাসী এখানে একটা মানুষ মারা গেলে সুস্থভাবে যেতে পারি, সেখানে মাটি দিতে পারি বা একটা মাইক্রো যাতায়াত করতে পারে। এই আশা ব্যক্ত রেখে আমার মূল বক্তব্য শেষ করছি।
ওই জায়গায় এটা তিনশো দশ, ওখানে একশো বারো, আর পূর্বের দিকে কতটুকু গেল?